অভিমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ছাড়লেও আবার ফিরে আসছেন অস্ট্রেলিয়ান কিউরেটর টনি হেমিং। বিসিবির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, দুই বছরের চুক্তিতে দেশের সব আন্তর্জাতিক ভেন্যুর দায়িত্ব নিতে যাচ্ছেন তিনি। গেল বছর চুক্তির মাঝপথে বাংলাদেশ ছেড়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড যোগ দিয়েছিলেন হেমিং। সেখানে প্রধান কিউরেটরের দায়িত্ব পালন শেষে আবার ফিরছেন বিসিবির টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসাবে। এবার তার দায়িত্ব শুধু পিচের মান উন্নয়ন নয়, চারজন মৃত্তিকা বিজ্ঞানী ও অন্যান্য কিউরেটরদের প্রশিক্ষণও দেবেন তিনি। বাংলাদেশ ছাড়ার সময় বিসিবি ও শ্রীলঙ্কার সিন্ডিকেট নিয়ে সরাসরি অসন্তোষ জানিয়েছেন হেমিং। তবু এবার তাকেই ফিরিয়ে আনছে বোর্ড। এর পিছনে বড় কারণ মিরপুর স্টেডিয়ামের উইকেট নিয়ে দীর্ঘদিনের অসন্তোষ। সদ্য পাকিস্তানের বিপক্ষে সিরিজের উইকেটের মান নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। সমালোচনা করেছিল পাকিস্তান দলও। তখনই বোর্ড জানিয়েছিল গামিনীর বিকল্প ভাবা হচ্ছে, আর সেই বিকল্পই হয়ে ফিরছেন হেমিং। অস্ট্রেলিয়া, দুবাই, পার্থ বিশ্বের নানা প্রান্তে কাজের অভিজ্ঞতা আছে তার। এবার সেই অভিজ্ঞতা ঢেলে দিবেন বাংলাদেশের আন্তর্জাতিক ভেন্যুগুলোতে। বিসিবির আশা, হেমিংয়ের হাতে উইকেট পাবে নতুন রূপ, আর মাঠ ব্যবস্থাপনায় আসবে দীর্ঘমেয়াদী স্থিতি। বাংলাদেশ ক্রিকেটের কাঠামোগত উন্নয়নে পিচ ও আউটফিল্ডের মানোন্নয়ন এখন সময়ের দাবি। অনেকের মতে সে পরিবর্তনের চাবিকাঠি হতে যাচ্ছেন টনি হেমিং।